সপ্তক মিউজিক স্কুলের পরিচালনায় শনিবার সন্ধ্যায় বনগাঁ টাউন হল ময়দানে এক অভিন্ন মাত্রার সঙ্গীত অনুষ্ঠান অনুষ্ঠিত হলো। আমরা এই মুহূর্তে রয়েছি সেই অনুষ্ঠানে।
হেমন্তের সন্ধ্যায় সপ্তক আয়োজিত সঙ্গীত অনুষ্ঠানে শিক্ষার্থীরা চমৎকার অনুষ্ঠান উপস্থাপন করেন। প্রশিক্ষক নন্দিতা চৌধুরী বনগাঁর মেয়ে, বাংলা গানের নানা ধারার প্রতি তার সমান দক্ষতা। দীর্ঘদিন ধরে তার অভিজ্ঞতা দিয়ে ছোটদেরকে গানের তালিম দিয়ে গড়ে তুলেছেন সঙ্গীত শিল্পী হিসাবে। তারই ঝলক ধরা পড়ল শনিবার সন্ধ্যায় অনুষ্ঠান মঞ্চে। তিনি জানান, বর্তমানে আমাদের পাঁচটি শাখা, বিভিন্ন শাখা থেকে ছেলেমেয়েরা এদিন এখানে অনুষ্ঠান পরিবেশন করছেন। তাদের অভিভাবকেরাও এদিন উপস্থিত ছিলেন। প্রতি বছর সপ্তকের ছাত্রছাত্রীদের পক্ষ থেকে এমনই সঙ্গীত সন্ধ্যার আয়োজন করা হয়। এভাবেই বাৎসরিক অনুষ্ঠান উপলক্ষে শনিবাসরীয় সন্ধ্যায় গানে গানে মেতে উঠলেন সকলে। এই জন্যই বলে ইছামতির শহর সংস্কৃতির শহর।
16তম বর্ষে পা রেখেছে এবছর সপ্তকের বাৎসরিক অনুষ্ঠান এবং আমাদের সাথে রয়েছেন সপ্তকের শিক্ষিকা নন্দিতা চৌধুরী ম্যাম। কথা বলবো। নমস্কার।
নমস্কার।
প্রথমেই বলবো, কেমন আছেন?
খুব ভালো আছি, বিশেষ করে আজকের দিনে তো সবচেয়ে ভালো আছি।
আমরা কি দেখতে পাচ্ছি মানে এত সুন্দর করে অনুষ্ঠান হচ্ছে, তো কি বলবে আজকের দিনটা নিয়ে?
আজকের দিনটার জন্য আমরা সারা বছর ধরে অপেক্ষা করে থাকি। হ্যাঁ, অনেক দিনের রিহার্সাল, অনেক দিনের পরিশ্রম, অনেক পরিকল্পনা, সমস্ত কিছু ফসল আজকের দিনটা। বিশেষ করে ধন্যবাদ জানাবো আমাদের সকল শুভানুধ্যায়ীদের, আমাদের অভিভাবকদেরকে, আর আমার ছেলেমেয়েরা যারা রয়েছেন, তারা যদি এইভাবে মন দিয়ে, কি বলবো, তারা এত অক্লান্ত পরিশ্রম করেছে এবং মন দিয়ে ভালোবেসে গানটা করে, এর কোনো তুলনা নেই। হ্যাঁ, সকলকে অনেক ধন্যবাদ জানাবো, সর্বোপরি ঈশ্বরকে অনেক ধন্যবাদ জানাবো যে আমরা একটা ভালো লাগার বিষয়কে নিয়ে এইভাবে এগিয়ে যেতে পেরেছি। সবচেয়ে বড় কথা এইটাই, যার যার ভালো লাগার বিষয়টা নিয়ে সে সে ভালো থাকুক, গান হোক, কবিতা হোক, নাচ হোক, এটাই আমাদেরকে বেঁচে থাকার প্রেরণা দেয়। তো খুব ভালো আছি, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। যারা এখানে এসছেন তাদের সকলকে অশেষ কৃতজ্ঞতা, অনেক ধন্যবাদ। শিল্পী এবং বর্ষিয়ান শিল্পী নির্মল বিশ্বাস মহাশয়কে আজকে আমাদের প্রতি বছরই দেওয়া হয়, এবারের প্রাপক ছিলেন উনি নির্মল বিশ্বাস মহাশয়, তাকে এবার সপ্তক সম্মাননা দেওয়া হলো। ওনাকে সম্মানিত করতে পেরে আমরা সম্মানিত হলাম। অনেক শুভকামনা, অনেক সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করি তার জন্য।
এই দিনের এই অনুষ্ঠানে বনগাঁর বিশিষ্ট বর্ষিয়ান সঙ্গীত শিল্পী নির্মল বিশ্বাসকে সম্মান দেওয়া হয়ে থাকে সপ্তকের পক্ষ থেকে এবং সপ্তকের পক্ষ থেকে নন্দিতা চৌধুরী এই সম্মান দিতে পেরে উনি খুবই খুশি বলে জানান। ক্যামেরায় পার্থসারথী নন্দীর সঙ্গে অর্পিতা বণিক, DESHER SAMAY।